এ মা বল, না জানি ক্ষুধার তাড়নায় কত কষ্ট করছো। এ মা, আমি তাকায় দেখতেছি আমি বাবা হইয়া মেয়ের এই না খাওয়ার করুণ দৃশ্য সহ্য করতে পারি না। আমি পয়গম্বর। খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়া কয়, আব্বা জান, আমি আপনার কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা যদি না খাইয়াও মারাও যাই, কোনো আপত্তি নাই, কোনো দুঃখ নাই, আমার মনে কোনো কষ্ট নাই। ও আব্বা জান, ওই চুলার পাড়ের দিকে তাকায় দেখেন, ওই চুলায় আগুন জ্বলে, উপরে কিন্তু একটা ডেকসি বা পাতিল। ওই ডেকসির ভেতরে আব্বা আপনি মনে করেন না যে আমি খানা পাকাইতেছি, আমি রান্না করতেছি। ওই ডেক্সির আগুন জ্বলে চুলার মধ্যে, কিন্তু ডেক্সি উপরে, আগুনের উপরে, ওখানে কোনো খাবার নাই, শুধু পানি আর পানি। ভিতরে কতগুলি পাথরের টুকরা। ও আব্বা জান, আমার কলিজার টুকরা সন্তান হাসান এবং হুসাইন আজকে তিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত না খাইয়া ক্ষুধার তাড়না সহ্য করতে না পেরে বাবা, ওরা দুই ভাই আমি মায়ের পা দুইটা জড়ায়া ধইরা ডাক দিয়া কয়, মা, তিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত না খাই আছি, ক্ষুধার তাড়না সহ্য করতে পারি না রে আম্মু। আমাদের দুই ভাইয়ের জন্য মা তুমি একটু খাবারের ব্যবস্থা করো। আমার ভাইরা, আমার বন্ধুরা, মায়ার নবীকে ডাক দিয়া কয়, আব্বা কোথাও খাবার নাই, আমি সন্তান দুইজন তিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত না খাওয়া। অবশেষে ওদের কান্না থামাবার জন্য দুই ভাইকে ডাক দিয়া বলছি, যাও তোমরা দুই ভাই খেলাধুলা করো, আমি মা তোমাদের জন্য খানা পাকাইয়া যখন খানা প্রস্তুত হবে তোমাদেরকে ডাক দিব। ও আব্বা, চুলায় তো আগুন জ্বলে, পাতিলে তো কোনো খাবার নাই, শুধু পানি আর পানি আর পাথরের টুকরা। ও আব্বা, ওরা তো দুই ভাই আনন্দ ফুর্তিতে খেলতে খেলতে ঘুমায়া গেছে আর বলছে আমরা খেলতে থাকি, খাবার রান্না হইলে মা আমাদের ডাইকা তো খাবার খাওয়া দিবে। এখন যদি আব্বা ওরা ওইটা খানা না পায়, আমি মা হয়ে যদি সন্তানদের মুখে খাবার তুলতে না পারি, আমার সন্তান দুইটা যদি না খাইয়া মারা যায়, আমি এই দুঃখ রাখবো কোথায়?
নিজে যদি মারাও যায় কোনো আপত্তি নাই, কোনো দুঃখ নাই। সন্তান দুইটা হাসান এবং হোসাইন যদি না খায়া মারা যায়, আমি মা কিভাবে সহ্য করব? মেয়ে এবং বাবা দুইজন আলোচনা করতেছেন, দুঃখের কথা শেয়ার করতেছেন। নানা জানের কণ্ঠের আওয়াজ পাইয়া হাসান এবং হোসাইন দুই ভাইয়ের ঘুম ভেঙে যায়। দুই ভাই ঘুম ভাঙার পরে নানা জানের কাছে দৌড়ে আসছে খুব মহব্বতের সাথে। ও নানা, তুমি আসছো, খুব ভালোই হয়েছে। পয়গাম্বর নবী ডাক দিয়ে বলতে আছেন, কেন রে হাসান হোসাইন, তোরা দুই ভাই কি ঝগড়া করছো? কি বিচার আমার করতে হবে, কি ঝগড়া আমার মিট করতে হবে বল। ও কলিজার টুকরা নানা, আমরা দুই ভাই কোনো ঝগড়া করি নাই, ঝগড়ার বিচার তোমার করতে হবে না। আজকে আমরা দুই ভাই ও নানা তোমার কাছে তোমার আদালতে একটা মামলা দায়ের করতে চাই। ও নানা, তোমার আদালতে আমরা আজকে বিচার দিব, মামলা দায়ের করো। তিনি আর কেউ না, তোমার কলিজার টুকরা মেয়ে, আমাদের কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন আমাদের আম্মা জান। আজকে মাকে আসামি বানাইয়া দুই ভাই বাদী হইয়া আসামির বাবার কাছে মামলা দায়ের করব। বলো নানা, তুমি তোমার মেয়ের বিচার করবানি? মায়ার নবী ডাক দিয়া বলতে আছেন, হাসান এবং হুসাইন, তোরা শোন, আমি কিন্তু ইনসাফগান নবী। কে আমার মেয়ে, কে ছেলে, কে নাতি, কে আমার আপনজন তা কিন্তু আমি চিনি না। তোরা জানো আমি সঠিক বিচার করি। দুই ভাই সঙ্গে সঙ্গে নানা জানের কাছে আইসা ডাক দিয়া কয়, নানা আরে তুমি তাকায় দেখো। দুই ভাই পেটের কাপড়টা উপরের দিকে উঠাইয়া পিঠের দিকে উঠাইয়া ডাক দিয়া কয়, নানা আজকে তিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত আমাদের আম্মা জান তোমার মেয়ে আমাদের খাবার দেয় নাই, না খাওয়ার কারণে ক্ষুধার তাড়না সহ্য করতে পারি না। নানা দেখো, না খাইতে খাইতে আমাদের পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে। বলো নানা, বিচার করবানি? মায়ার নবী কিছুক্ষণ চুপ থাকলেন, কোনো কথাই বলেন না। কিছুক্ষণ চুপ থাকার পর চোখের পানি ফালাইয়া ডাক দিয়া কয়, হাসান হোসাইন, এইদিকে আয়।
আমার মা নবীর সঙ্গে সঙ্গে পেটের কাপড়টা উঠে ডাক দিয়া কয়, তোরা তিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত না খাওয়া, আমি হাবিবে কিবরিয়া নবী তোদের দ্বারা যার আজকে সাত দিন পর্যন্ত না খাওয়ার কারণে ক্ষুধার তাড়নায় এ হাসান হুসাইন সাতটা পাথর পেটে বেঁধে বেঁধে রাখছি। যেই বিচারকটাকে সাত দিন পর্যন্ত না খাইয়া সাতটা পাথর পেটের মধ্যে বেঁধে রেখেছে, বল নাতিরা হাসান হুসাইন বল, সেই বিচারক তিন দিন না খাওয়ার বিচার কেমনে করবে? আমার ভাইরা, আমার বন্ধুরা, এ পর্দানের মা ও বোনেরা, এ মুসলমান ইমানদার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চাইতেন আল্লাহর কাছে দোয়া করতেন, দয়ার মালিক আল্লাহ, দুনিয়ার সকল পাহাড়গুলি স্বর্ণে পরিণত কইরা তুমি আমাকে দিয়া দাও আল্লাহ। আমার আল্লাহর কাছে যদি নবী চাইতেন আল্লাহ দিতেন কি দিতেন না? জোরে কন। আমার আল্লাহ অবশ্যই দিতেন। তারপরে আমার মায়া নবী তিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত না খাইয়া, এমনকি সাত দিন পর্যন্ত না খাইয়া পেটের সঙ্গে সাতটা পাথর বেঁধে রাখছেন আমার মায়ার নবী। আমার মায়ার নবী কোথাও থেকে যুদ্ধ থেকে ফিরে আসার পর, আসার পথে তার কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত ফাতেমার বাসার সামনে দাঁড়াইয়া আমার ভাইয়েরা তার কন্যা সন্তান খাতুনে জান্নাত ফাতেমাকে ডাকতেছেন, কারণ বাবারা মেয়েদেরকে বেশি ভালোবাসেন। আমার মায়ের নবী নিয়াত করলে ইচ্ছে করলেন আমার কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত ফাতেমার সঙ্গে একটু দেখা করে যায়। আমার মায়ের নবী যদি কয়েকদিনের মাঝে দেখা না করতেন বড় খারাপ লাগলো। যুদ্ধ থেকে ফেরার পর আমার মায়ের নবী চিন্তা করলেন, যাওয়ার পথেই তো ফাতেমার বাসা বাড়ি দেখা করে যায়। ফাতেমার বাসার সামনে দরজার সামনে দাঁড়াইয়া আমার মায়ের নবী একটা সালাম দিলেন। সালাম দিয়ে ডাক দিয়া বললেন, ও কলিজার টুকরা মেয়ে ফাতেমা, মা তুমি কোথায়, দরজাটা খোলো, আমি তোমার আব্বাজান পয়গাম্বর নবী তোমার সঙ্গে দেখা করার জন্য আসছি। আর আমার কলিজার টুকরা নাতি হাসান হোসাইন কোথায়, ওদেরকে একটা নজর দেখার জন্য আসছি। মা দরজা খোল, মা দরজা খোল। আমার মায়ের নবী সালাম দেওয়ার পর, দরজা খোলার কথা বলার পর ভেতর থেকে কোনো আওয়াজ আসে না। কিছুক্ষণ পর আমার মায়ের নবী কান্না জড়িত কণ্ঠে ডাক দিয়া বলতেছে, এ কলিজার টুকরা মেয়ে ফাতেমার মা, আমি বাবা হইয়া তুমি মেয়ের কাছে কি অন্যায় করলাম রে মা? এতবার ডাকাডাকি করার পর মা তুমি কেন দরজা খোলো না? আমি তোর আব্বাজান পয়গাম্বার নবীজি কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম? এই এখানে ফ্যানটা ছেড়ে দেন, গরম লাগতেছে প্রচন্ড, কথা বলতে কষ্ট হয়। কি করলাম মা একটু বল, কেন দরজা খোলো না? কিছুক্ষণ পর ডাক দিয়া বলতে আসেন ভেতর থেকে, আব্বা জান, করুণ সুরে কান্নার সুরে নিম্ন স্বরে আওয়াজ আসতেছে। আল্লাহর নবীকে কলিজার টুকরা মেয়ে ডাক দিয়া বলতে আছেন, আব্বা জান আপনি আমার সাথে কোনো অন্যায় করেন নাই, কোনো অপরাধ নাই রে বাবা। এ আব্বা জান, আপনার সামনে যে আমার শরীরের সতর ঢেকে আপনার সামনে আইসা দরজা খুইলা আব্বা আপনাকে ঘরের ভেতরে নেব, সেই পরিমাণ সতর ঢাকার মতো আপনার কলিজার টুকরা মেয়ে ফাতেমা আমার শরীরে সেই পরিমাণ সতর ঢাকার মতো কাপড় না। এ আব্বাজান, তার কারণে আসতে পারি না। মায়ার নবী ডাক দিয়া কয়, মা, শরীরের কাঁধ থেকে মায়া নবী পাতলা চাদরটা ঘরের দরজার ফাঁক দিয়া দিতেছে। এ কলিজার টুকরা মেয়ে ফাতেমা মারে, এই নাও চাদর, এই চাদরটা দিয়া শরীরটা ঢাইকা, সতর ঢাইকা, তারপরে বাবাজানের সামনে আইসা দরজা খুইলে আমার একটু ভেতরে নাও। খাতুনি জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে চাদরটা শরীরের ভিতরে লাগাইয়া সতর ঢাইকা ঘরের দরজার সামনে আইসা দরজাটা খুইলা আমার মায়া নবীকে সালাম দিয়া ঘরের ভেতরে প্রবেশ করাইলেন। আমার মায়া নবী ঘরের ভেতরে প্রবেশ করার পর যখন নাকি কলিজার টুকরা মেয়ে ফাতেমার চেহারার দিকে নজর পইরা যায়, মায়ার নবী তাকায় দেখেন কলিজার টুকরা মেয়ে হাসান এবং হুসাইনের আম্মা জানের মুখটা না খাইতে খাইতে শুকাইয়া গেছে, চেহারাটা বড় টাইনা গেছে, না খাইতে খাইতে চোখ দুইটা কেমন যেন কবরের ভেতরে ঢুইকা গেছে। আমার মায়া নবী একটা চিৎকার দিয়ে কান্না করে বলে, মা কয়দিন পর্যন্ত না খায়া থাকছো কেন আব্বা জান, কি হইছি বলে?
মা আমি তাকায় দেখলাম তুই নাই খাইতে খাইতে তোর মুখটা শুকাইয়া গেছে। এ মা তোর ঠোঁট শুকাইয়া গেছে, চেহারা টাইনা গেছে, না খাইতে খাইতে চোখ দুইটা মা তোর কপালের মধ্যে গালের মধ্যে ঢুইকা গেছে। এ মা বল, না জানি ক্ষুধার তাড়নায় কত কষ্ট করছো। এ মা আমি তাকায় দেখতেছি, আমি বাবা হইয়া মেয়ের এই না খাওয়ার করুণ দৃশ্য সহ্য করতে পারি না। আমি পয়গম্বর খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়া কয়, আব্বা জান, আমি আপনার কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা যদি না খাইয়াও মারাও যাই, কোনো আপত্তি নাই, কোনো দুঃখ নাই, আমার মনে কোনো কষ্ট নাই। ও আব্বা জান, ওই চুলার পাড়ের দিকে তাকায় দেখেন, ওই চুলায় আগুন জ্বলে, উপরে কিন্তু একটা ডেকসি বা পাতিল। ওই ডেকসির ভেতরে আব্বা আপনি মনে করেন না যে আমি খানা পাকাইতেছি, আমি রান্না করতেছি। ওই ডেক্সির আগুন জ্বলে চুলার মধ্যে, কিন্তু ডেক্সি উপরে আগুনের উপরে, ওখানে কোনো খাবার নাই, শুধু পানি আর পানি। ভিতরে কতগুলি পাথরের টুকরা। ও আব্বা জান, আমার কলিজার টুকরা সন্তান হাসান এবং হোসাইন আজকে তিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত না খাইয়া ক্ষুধার তাড়না সহ্য করতে না পেরে বাবা, ওরা দুই ভাই আমি মায়ের পা দুইটা জড়ায়া ধইরা ডাক দিয়া কয়, মা তিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত না খাই আছি, ক্ষুধার তাড়না সহ্য করতে পারি না রে আম্মু, আমাদের দুই ভাইয়ের জন্য মা তুমি একটু খাবারের ব্যবস্থা করো। আমার ভাইরা, আমার বন্ধুরা, মায়ার নবীকে ডাক দিয়া কয়, আব্বা কোথাও খাবার নাই, আমি সন্তান দুইজন তিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত না খাওয়া। অবশেষে ওদের কান্না থামাবার জন্য দুই ভাইকে ডাক দিয়া বলছি, যাও তোমরা দুই ভাই খেলাধুলা করো, আমি মা তোমাদের জন্য খানা পাকাইয়া যখন খানা প্রস্তুত হবে তোমাদেরকে ডাক দিব। ও আব্বা, চুলায় তো আগুন জ্বলে, পাতিলে তো কোনো খাবার নাই, শুধু পানি আর পানি আর পাথরের টুকরা। ও আব্বা, ওরা তো দুই ভাই আনন্দ ফুর্তিতে খেলতে খেলতে ঘুমায় গেছে আর বলছে আমরা খেলতে থাকি, খাবার রান্না হইলে মা আমাদের ডাইকা তো খাবার খাওয়া দিবে। এখন যদি আব্বা ওরা ওইটা খানা না পায়, আমি মা হয়ে যদি সন্তানদের মুখে খাবার তুলতে না পারি, আমার সন্তান দুইটা যদি না খাইয়া মারা যায়, আমি এই দুঃখ রাখবো কোথায়? নিজে যদি মারাও যাই কোনো আপত্তি নাই, কোনো দুঃখ নাই। সন্তান দুইটা হাসান এবং হোসাইন যদি না খায়া মারা যায়, আমি মা কিভাবে সহ্য করব? মেয়ে এবং বাবা দুইজন আলোচনা করতেছেন, দুঃখের কথা শেয়ার করতেছে। নানা জানের কণ্ঠের আওয়াজ পাইয়া হাসান এবং হোসাইন দুই ভাইয়ের ঘুম ভেঙে যায়। দুই ভাই ঘুম ভাঙার পরে নানা জানের কাছে দৌড়ে আসছে খুব মহব্বতের সাথে। ও নানা, তুমি আসছো, খুব ভালোই হয়েছে। পয়গাম্বর নবী ডাক দিয়ে বলতে আছেন, কেন রে হাসান হোসাইন, তোরা দুই ভাই কি ঝগড়া করছো? কি বিচার আমার করতে হবে, কি ঝগড়া আমার মিট করতে হবে বল? ও কলিজার টুকরা নানা, আমরা দুই ভাই কোনো ঝগড়া করি নাই, ঝগড়ার বিচার তোমার করতে হবে না। আজকে আমরা দুই ভাই ও নানা তোমার কাছে তোমার আদালতে একটা মামলা দায়ের করতে চাই। ও নানা, তোমার আদালতে আমরা আজকে বিচার দিব, মামলা দায়ের করো। তিনি আর কেউ না, তোমার কলিজার টুকরা মেয়ে, আমাদের কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন আমাদের আম্মা জান। আজকে মাকে আসামি বানাইয়া দুই ভাই বাদী হইয়া আসামির বাবার কাছে মামলা দায়ের করব। বলো নানা, তুমি তোমার মেয়ের বিচার করবানি? মায়ার নবী ডাক দিয়া বলতে আছেন, হাসান এবং হুসাইন, তোরা শোন, আমি কিন্তু ইনসাফগান নবী। কে আমার মেয়ে, কে ছেলে, কে নাতি, কে আমার আপনজন তা কিন্তু আমি চিনি না। তোরা জানো আমি সঠিক বিচার করি। দুই ভাই সঙ্গে সঙ্গে নানা জানের কাছে আইসা ডাক দিয়া কয়, নানা, আরে তুমি তাকায়া দেখো। দুই ভাই পেটের কাপড়টা উপরের দিকে উঠাইয়া পিঠের দিকে উঠাইয়া ডাক দিয়া কয়, নানা, আজকে তিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত আমাদের আম্মা জান তোমার মেয়ে আমাদের খাবার দেয় নাই। না খাওয়ার কারণে ক্ষুধার তাড়না সহ্য করতে পারি না। নানা দেখো, না খাইতে খাইতে আমাদের পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে। বলো নানা, বিচার করবানি? মায়ার নবী কিছুক্ষণ চুপ থাকলেন, কোনো কথাই বলেন না। কিছুক্ষণ চুপ থাকার পর চোখের পানি ফালাইয়া ডাক দিয়া কয়, হাসান হোসাইন, এইদিকে আয়। আমার মা নবীর সঙ্গে সঙ্গে পেটের কাপড়টা উঠে ডাক দিয়ে কয়, তোরা তিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত না খাওয়া, আমি হাবিবে কিবরিয়া নবী তোদের দাঁড়া যার আজকে সাত দিন পর্যন্ত না খাওয়ার কারণে ক্ষুধার তাড়নায় এ হাসান হুসাইন সাতটা পাথর পেটে বেঁধে বেঁধে রাখছি। যেই বিচারকটাকে সাত দিন পর্যন্ত না খাইয়া সাতটা পাথর পেটের মধ্যে বেঁধে রেখেছে, বল নাতিরা হাসান হুসাইন বল, সেই বিচারক তিন দিন না খাওয়ার বিচার কেমনে করবে? আমার ভাইরা, আমার বন্ধুরা, এ পর্দানের মা ও বোনেরা, এ মুসাফিরের দলেরা, কলিজার টুকরা যুবকরা, টাকার মালিক, গাড়ির মালিক, এ ব্যবসায়ী আমার ভাইরা, আল্লাহু আকবার। এমন করুণ দৃশ্যর ঘটনা চোখে পানি ধইরা রাখা যায় না। তিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত আমার মায়ের নবীর ঘরের চুলায় আগুন জ্বলত না। হে আল্লাহ পাকের বান্দারা, তারপর আমার নবী না খাইয়া ক্ষুধার তাড়না, ক্ষুধার কষ্ট নিয়েও কিন্তু দিন প্রতিষ্ঠান আন্দোলনের ময়দানে ঝাঁপায়া পড়ছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। কথা ঠিক না বেঠিক? জোরে কর। আমার মায়ার নবী দিন প্রতিষ্ঠা করছেন। আরে আমার মায়ার নবী রক্ত ঝরাইছেন, উহুদের ময়দানে দান দান শহীদ হয়ে গেছি। আল্লাহর নবীর কলিজার টুকরা নাতি হাসান হুসাইন না খাইয়া ক্ষুধার তাড়নায় দিন রাত অতিবাহিত করছেন, তারপরেও কিন্তু অন্যায় পথে উপার্জন করেন নাই, অন্যায় পথে পা বাড়ান নাই। আজকে আমার মায়া নবী যদি না খাইয়া ক্ষুধার তাড়না নিয়ে, ক্ষুধার কষ্ট নিয়ে যদি আমার মায়ার নবী নামাজ আদায় করতে পারেন, আমার মায়ের নবী যদি জিকির করতে পারেন, আমার মায়ের নবী যদি রোজা রাখতে পারেন, আমার মায়ের নবী এর পরেও যদি ক্ষুধার তাড়নার কষ্টের মধ্যেও যদি দান সৎকার আমল করতে পারেন, আমার মায়ের নবী যদি বাতিলের বিরুদ্ধে ময়দানে ঝাঁপায়া পড়তে পারেন, আয় আল্লাহ পাকের বান্দারা, যেই দিনই প্রতিষ্ঠানে, যেই পাওয়ার হাউসের মধ্যে, যেই কেন্দ্রের মধ্যে সাহাবায়ে কেরামদের প্রতিচ্ছবি উম্মতের উলামায়ে কেরাম তৈরি হয়, দ্বীনের দায়ী তৈরি হয়, কোরআনের হাফেজ হক্কানি আলেম দ্বীন তৈরি হয়, যেখান থেকে আমার কুতুবুল আলম কলিজা টুকরা অলিকুল শিরোমণি শায়েখ রহমাতুল্লাহ আলাই, কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই মতো মধ্যে মুজাহিদ তৈরি হয়। বলো বলো মুসলমান, ওই প্রতিষ্ঠানের দিকে টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া, চাল দিয়া, তরকারি দিয়া, ডাল দিয়া, তেল দিয়া সহযোগিতা করার দরকার আছে না নাই?